ইতিমধ্যেই মৃত্যু হয়ে গেছে বাংলাদেশের সুপারস্টার নায়ক শান্ত খানের। নায়ক শান্তর জীবন কাহিনী এবং তার মৃত্যুর রহস্য আজকের ভিডিওতে তুলে ধরা হবে। আশা করছি ভিডিওটিতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখবেন। শুরুতেই কথা বলবো শান্ত খানের জীবন কাহিনী এবং জানা অজানা সকল তথ্য নিয়ে। আসল নাম আরমান আহমেদ শান্ত, তবে তিনি পরিচিতি এবং জনপ্রিয়তা লাভ করেছেন shanto khan নামে। জন্ম তারিখ 1999 সালের 1 মে। শান্ত খানের বর্তমান বয়স 24 বছর। পেশা মডেল এবং অভিনেতা। অভিনেতা শান্ত ইসলাম ধর্মের অনুসারী। উচ্চতা 5 ফুট 9 ইঞ্চি, ওজন 70 কেজি। জন্মস্থান চাঁদপুর, বাংলাদেশ। এবার আসি শান্ত খানের ফ্যামিলি নিয়ে। শান্ত খানের ফ্যামিলিতে রয়েছে তার বাবা মা এবং তার একটি বড় বোন। শান্ত ছিল তার পরিবারের ছোট সন্তান। এবার আসি তার সফলতার গল্প নিয়ে। ইন্ডাস্ট্রিতে বেশ কয়েক বছর হলো পা দিয়েছে নায়ক shanto khan. 2019 সালে উত্তম আকাশ পরিচালিত প্রেমচোর সিনেমার মাধ্যমে ঢালিউডে অভিষেক ঘটে শান্ত খানের। প্রেমচোর সিনেমার মাধ্যমে বড় পর্দায় আসেন তিনি। তার প্রথম সিনেমাটি সুপার ডুপার হিট হওয়ার পরে Selim খানের প্রযোজনা সংস্থার ব্যানারে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আত্মজীবনীমূলক সিনেমা টুঙ্গিপাড়ার মিয়াভাই ছবিতেও বঙ্গবন্ধুর চরিত্রে অভিনয় করেছিলেন অভিনেতা shanto khan. তার অন্যতম সিনেমার মধ্যে রয়েছে বিক্ষোভ। এই সিনেমাতে তিনি ওপার বাংলার নায়িকা শ্রাবন্তীর সাথে জুটি বেঁধে কাজ করেন। এছাড়াও তার আরও সুপারহিট সিনেমার তালিকায় রয়েছে মিয়া ভাই, বুবুজানের মতো আরও বেশ কয়েকটি সিনেমা। এবার আসি নায়ক শান্ত খানের মৃত্যুর কাহিনী নিয়ে। তাকে কিভাবে হত্যা করা হয়েছে চলুন জেনে নেওয়া যাক। সোমবার 5 আগস্ট 2024 সালে শেখ হাসিনা পদত্যাগ করার পর নিজ এলাকা থেকে পালিয়ে যাওয়ার সময় বালিয়া ইউনিয়নের ফরক্কাবাদ বাজারে এসে জনরোধে পড়েন তিনি। সেখানে নিজের পিস্তল থেকে গুলি করে পালিয়ে বাগড়া বাজারে এলে ফের জনতার মুখোমুখি হন। সেখানেই Salim Khan এবং তার ছেলে শান্ত খানকে পিটিয়ে হত্যা করা হয়। আওয়ামী লীগ সরকারের আমলে Salim Khan চাঁদপুর নৌ সীমানায় পদ্মা ও মেঘনা নদীতে ড্রেজার দিয়ে অবৈধভাবে বালু উত্তোলন করে কোটি কোটি টাকার মালিক হয়েছেন বলে অভিযোগ রয়েছে। দুদকে তার বিরুদ্ধে মামলা চলমান। বর্তমানে শান্ত খানের বেশ কয়েকটি সিনেমা রয়েছে মুক্তির অপেক্ষায়। তো বন্ধুরা, নায়ক shanto khan সম্পর্কে আপনার কি মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আল্লাহ হাফেজ।